এবং হাদিস পড়েছি, তা আমি আপনার কাছে অল্প কথায় হলেও বোঝাতে পারবো ইনশাআল্লাহ। ফর এক্সাম্পল, এক দেশে প্রজা আছে বাট রাজা নেই। রাজা না থাকার কারণেই হলো একটা, সে দেশের সিস্টেম হলো এটা যে আমাদের দেশে যিনি রাজা হবেন 5 বছর পরে গদি থেকে তাকে নামতেই হবে বাধ্যতামূলক। এবং শুধু গদি থেকে নামতে হবে এতটুকু নয়, তাকে এই যে দূরে পাশে গভীর জঙ্গল, যে জায়গায় মানুষের কোনো আনাগোনা নেই, যে জায়গায় লাইট মারার মতো রাত্রে কোনো প্রাণী খুঁজে পাওয়া যায় না, যে জায়গায় সাপ বিচুতে পরিপূর্ণ, শিয়াল, হিংস্র বন্যপ্রাণী, বাঘ, সিংহ ইত্যাদি, এক কথায় একটা জঙ্গলের ভিতরে যা কিছু থাকে সে জঙ্গলটাই পরিপূর্ণ। ওই রকম একটি জঙ্গলে রাজামশাইকে 5 বছর পরে নামিয়ে এ জায়গায় দেওয়া হবে। এই যদি হয় দেশের নিয়ম কানুন, আচ্ছা বলেন রাজা হবে কে? পাওয়া যাবে? এই জন্যেই দেশে রাজা খুঁজে পাওয়া যায় না, যে 5 বছরের সুখ শান্তি আর বিলাসিতা করার জন্যে, এরপরে যদি আমি 25 বছর বাঁচি, 25 বছর এই জঙ্গলে তো গেলেই আমার 25 মিনিটও হবে না, তার আগেই তো শেষ। দেশের রাজা খুঁজে পাওয়া যায় না। এর ভিতর দিয়ে একজন খুব সাহস দেখিয়ে বীর পুরুষের মতো উঠে দাঁড়িয়ে বলল, আমি দেশের রাজা হব, কোনো সমস্যা নেই, আপনি দেশের রাজা হন। দেশের রাজা তিনি হয়ে মসনদে গদিতে বসেই দেশের উন্নয়নমূলক কাজ শুরু করেছেন জঙ্গল দিয়ে। জঙ্গলে কি কাজ শুরু? প্রথম দিনেই ঘোষণা করে দিয়েছেন রাজা মশাই যে জঙ্গল কেটে সব সাফ করে দাও। ঠিক আছে না? জঙ্গল যখন কাটা শুরু হলো, কাটতে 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 জঙ্গল কেটে পরিষ্কার। বাঘ, সিংহ, সাপ ইত্যাদি যে সমস্ত প্রাণী হিংস্র যারা থাকে, ও জায়গায় যদি টোটালে গাছগাছালি কিচ্ছু না থাকে আর হাজারে হাজারে শ্রমিক যারা কাজ করে, এই সমস্ত অস্ত্রপাতি তাদের কাছে থাকে। আচ্ছা বলেন, ফাঁকা মাঠে বা ফাঁকা জায়গায় বাঘ সিংহ থাকবে আর? তাহলে একের পর এক লাইন দিয়ে যে যার মতো চলা শুরু করেছে। জঙ্গল কেটে ছাপ হয়ে গেল ফাঁকা ময়দান। এ জায়গার হিংস্র প্রাণী সেখান থেকে অন্য কোনো জায়গায় চলে গিয়েছে। রাজা মশাই এবার হুকুম করে দিলেন, শোনো, দ্বিতীয় আমার উন্নয়ন সেটি হলো এই বিরাট শহর বানাও।
সে জায়গায় একজন মানুষ বাস করার জন্য উপযুক্ত জায়গা তৈরি করো। বিশাল বড় বড় আলিশান ঘর, হসপিটাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাজার, এক কথায় এমনি শহরে যা আছে তার থেকে জঙ্গল যেটা কাটা হয়েছে সে জায়গায় আরো সৌন্দর্য মণ্ডিত একটা সুন্দর শহর তুমি তৈরি করো। রাজা মশার হুকুমে কাজ কমপ্লিট হয়েছে, আরো 2 বছর গেছে, 3 বছর শেষ। রাজা মশাই বললেন, এই জায়গায় যারা বসবাস করবে তাদের জন্য অফার দেওয়া হলো, সুন্দর সুন্দর ঘর বাড়ি ইত্যাদি সবকিছু রেডি, যাবে আর বসবাস করবে, ছেলেগুলো মেয়েগুলো স্কুলে পড়াবে, ওই জায়গায় পড়ে পাশের কলেজে চাকরি করবে। বলেন যাবে না কে এবার? দেশ খালি খালি হয়ে ওই শহর নতুন জায়গা, টুরিস্ট স্পট মতো হলো, বেড়ানোর জায়গা, দেখার জায়গা। সে জায়গায় মানুষ গিয়ে একেবারে জমজমাট, বিশাল কিছু। 2 বছরের ভিতরে, মানে টোটাল 5 বছরের ভিতরে বিরাট এক শহর। রাজা মশাই 5 বছরের এই গদির বয়স যখন শেষ, রাজা মশাই ডেকে বললেন, এবার আমার ওই জঙ্গলে দিয়ে এসো। কোনো সমস্যা হবে আর? দেখেন, পৃথিবীতে আমরা এসেছি, আমার বাপ দাদা এসেছিলেন, তার আগের মানুষ এসেছিলেন, এইভাবে আব্বা আদম পর্যন্ত এসেছিলেন। যেতে হবে কিন্তু একটি জায়গায়, তার নাম হলো কবর। এই কবরটা রসুলের কথা অনুযায়ী সাপ বিচ্ছুর একটা গর্ত। আবার রসুলের কথা অনুযায়ী এই কবরটা হলো জান্নাতের একটি বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই 30, 40, 50, 60, 70 বছর যা হায়াত পেয়েছি, মানে রাজা মশার 5 বছরের এই 50-60 বছর মনে করে নিয়ে যদি কবরটাকে, ওই সাপ বিচ্ছুর গর্তটাকে আমরা ক্লিয়ার পরিষ্কার করতে পারি আমাদের কর্মের দ্বারাই, তাহলে আমি শুধু নিজে নই, পাশে আরো লোক পাবো। সুবহানাল্লাহ বলেন। ওই কবরটায় একদিন জান্নাতের বাগান হবে, যে জায়গায় যাওয়ার জন্য মানুষ আফসোস করবে যে আমি যেতে পারলে ভালো হতো। আজকে টোটাল বক্তব্যের ভিতরে যা হবে তার মূল মোটামুটি।